বন্ধুরা শুধু একবার কুপন কাটার লাইনটা দেখো, ওই মাথার থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ ভোজ আড্ডার কিন্তু অমিতদা চলে এসেছে। বন্ধুরা এটা কিন্তু মটন বিরিয়ানির হাঁড়ি দেখতে পাচ্ছ।
আমি কুর্নিশ জানাই দাদার এই মানে দাদা যে পদক্ষেপ নিয়েছে তার জন্য দাদাকে।
মারিস না ভাই, এই ধাক্কা মারিস না ভাই, ধাক্কা মারিস না ভাই।
অলরেডি অলরেডি দেখো ডিজে অরুণদা পুরো চশমা টশমা পরে, আর তার সঙ্গে ডিজে অরুণদার বোন দাঁড়িয়ে আছে আমাদের।
সো বন্ধুরা দেখো কে এসছে একবার, এপাশে কিন্তু অভিজিৎ তাই দেখো সিট পেতে
সো দাদার কিন্তু মুখে মানে বলে হাম্বেল মানুষ একদম, যেই মানুষটা ক্যামেরার মধ্যে এরকম দেখছো, ক্যামেরার পিছনে ঠিকই এরকম
অলরেডি দেখতে পাচ্ছি। এই যে এই দিক পাশে কিন্তু মুনমুন দেওয়ার মিষ্টি দিয়ে অলরেডি চলে এসছে, এদিকে মৌদিও চলে এসছে। গুড ইভিনিং, আজকে হলো দশই মে, অর্থাৎ সবাই তো জানো কম বেশি ব্যারাকপুরে বারাসাত সোদপুরের পর নতুন আউটলেট খুলছে বিগ ফুডি। এই দেখো আমি বিগ ফুডি দোকানের সামনেই প্রায় চলে এসেছি, আর দোকানের সামনে যাব, আর কোন কোন দোকানদার আছে, কোন কোন সেলিব্রিটি আছে, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না আর কিছু করবো না, নেক্সট তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক।
দেখতে পাচ্ছি বিটি রোডে। সো নতুন কিছু জিজ্ঞাসা করার নেই, সবাই জানে নতুন multi cuisine restaurant d bapi opening এর পরে। সো আজকে কেমন লাগছে দাদা?
খুব ভালো লাগছে, তোমরা সবাই এসছে, এটাও খুব ভালো লাগছে। ভালো করে এনজয়টা করো, সবাইকে দেখাও কিরম হচ্ছে, অ্যাম্বিয়েন্সটা কিরম। আপনারা মানে আমি সবাইকে মানে আমন্ত্রণ জানিয়েছি যে আপনারা প্রত্যেকেই আসুন, এসে দেখুন ডিবাপির নতুন ব্রাঞ্চটাকে উপভোগ করে দেখুন। মানে সঠিক দামে বেটার অ্যাম্বিয়েন্স পাওয়ার জন্য অবশ্যই আপনাদের আসতে
সো দাদা thank you so much ভাই কথাটা বলার জন্য। কিন্তু একটা ইন্টারাপ্ট করবো, তুমি আমার ভিডিওতে কিছুক্ষণ আগে বলেছো তুমি নাকি ওপেনলি বলছো বললে যে এই যে d bapi opening হচ্ছে বিটি রোডে, আমরা অনেক রেস্টুরেন্টে দেখি না, বাট তুমি বললে কাস্টমার হোক বা ফুড ব্লগার সবার নাকি অলওয়েজ যখন তখন অ্যালাউ আছে একদম কিচেন, এটা কি সত্যি?
একদম একদম একেবারে অ্যালাউ আছে। আমি হাইজিন মেনটেন করছি, আমার সেই গার্ডসটা আছে বলেই তো আমি অ্যালাউ করেছি তোমাদের।
সো
আমি তোমাদেরকে ক্যামেরায় অ্যালাউ করেছি কিচেন, that means আমার মধ্যে সেই গার্ডসটা আছে, আমি জানি যে আমি ভালো জিনিসটা দিচ্ছি। আমার এখানে কোনো লুকাচুরির কিছু তো নেই, মানুষ এই ভরসাটাই তো রাখে।
সো দাদা মানে বিরিয়ানিতে আমরা দেখি মানুষকে মিনারেল ওয়াটার মানুষরা খাওয়ায়, বাট d bapi হচ্ছে প্রথম রেস্টুরেন্ট মাল্টি কিউজিন বারবার বলবো যারা কিন্তু এনেছে একদম পিউরিফায়ার জল নিজস্ব প্ল্যান্ট বসিয়ে।
পুরো পিউরিফায়ার জল একদম নিজস্ব প্ল্যান্ট বসিয়ে, এটা ফার্স্ট টাইম এরকম আরও প্ল্যান্ট বসিয়ে।
সো দাদার কিন্তু মুখে মানে বলে হাম্বেল মানুষ একদম, যেই মানুষটা ক্যামেরার মধ্যে এরকম দেখছো ক্যামেরার পিছনে ঠিকই এরকম।
আস্তে আস্তে কিন্তু এবার ভিতরে যাওয়া যাক।
বন্ধুরা, ভিতরটা শুধু সাজিয়েছে দেখো কত সুন্দর। সো বন্ধুরা দেখতে পাচ্ছ ভিতরটা কত সুন্দর সাজিয়েছে। আর এই পাশে দেখো, আর এই পাশে দেখতে পাচ্ছি আমাদের চ্যাংরাদা।
কোনো কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন।
না, একদম না। আমার প্রিয় মানুষ, সামনাসামনি চেনো মানুষটাকে হান্ড্রেড অ্যান্ড অ্যাবভ। দাদা কেমন লাগছে আজকে নতুন ব্রাঞ্চে এসে?
যতটা ভালো লাগছে আমি ঠিক ভাষায় বলতে পারবো না, because গলাটা পুরো ব্যথা। আমি নর্মালি মানে এরকম কোনো অনুষ্ঠানে না আসারই চেষ্টা করি, কিন্তু মানে লাস্ট কয়েকদিন আমি কয়েকজন এমন করে ডেকেছে, তো তাদের কাছে গেছিলাম এবং ডিবাপির অনির্বাণ আমার খুব প্রিয়, অনেকবার করে বলেছিল, তাই এলাম প্রথম দিন দেখতে। আমার দাদা এসেছিলো, আরও বেশি করে আমার আসার কারণ দাদা এসছে বলে সঙ্গে আমি আরও আসার সাহস পেলাম, তাই এলাম, ভালো লাগলো। আমি আগে একদিন এসেছিলাম যখন তৈরি হচ্ছিল, তোমরাও নিশ্চয়ই এসে থাকবে আগে। তো একটা জিনিস মানে মাটি থেকে চারা গাছ জন্ম নিয়ে বড় হতে দেখতে ভালো লাগে, অনেকটা সন্তানের মতন। এটা যাদের দোকান তাদের কাছে এটা সন্তানের মতন। সন্তান বড় হোক, সন্তান আরও ফুলে ফেপে উঠুক, এটাই।
সো দাদা একটা কথা, আমরা ডিবাপির যে আমাদের অনির্বাণ দা আছে অনার, সে বললো একটা খুব সুন্দর জিনিস। প্রথম কথা হচ্ছে ইউনিক জিনিস এখানে এসে দেখলাম, যেটা হচ্ছে পিউরিফায়ার প্ল্যান্ট বসানো হয়েছে, যার থ্রু থেকে জল পিউরিফাই হয়ে সেটা শুধু বিরিয়ানিতে ইউজ হবে। এটা বড় একটা জিনিস। আর বড় একটা ঘোষণা করেছে দাদা ভিডিওর মাধ্যমে যে তোমার এখানে যারা মানে আসবে, যেটা সেটা সেটা শুধু ফুড ব্লগার হয় বা হয় কাস্টমার, দশটা সকাল সাড়ে এগারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ডাইনিং ওপেন থাকবে। তার মধ্যে যখন ইচ্ছে কিচেন, শুধু ওপেন কিচেন নয়, যে কোনো কিচেনে গিয়ে চেক করতে পারে কাস্টমার বা ফুড ব্লগাররা যে কতটা হাইজিন তারা মেনটেন করছে। সো এটার ব্যাপারে তুমি কি বলতে চাও?
আমি কিচেন নিয়ে অন্য একটা কথা বলি, সেটা হচ্ছে নর্মালি আমরা একটা দোকানের ইন্টেরিয়ারের উপরে ফোকাস করি, মানুষ কিরম ভালো খাবে, ভালো র মেটেরিয়ালের উপর ফোকাস করি, বাট ম্যান পাওয়ারের উপরে না সব থেকে কম ফোকাস করা হয়। তো তুমি যদি ওপরে যাও দেখবে ওরা একটা বারান্দা করেছে, ওই যে ওপরে অত হাই হিটে রান্না হবে, ওই রান্না করার পরে মানুষের যে অস্বস্তি, শারীরিকভাবে যে অস্বস্তি, দেন অক্সিজেনের অভাব হতে পারে, তার জন্য কিন্তু ওরা ওদের এমপ্লয়ীদের জন্য একটা বারান্দা করে দিয়েছে, যাতে তারা একটু ফ্রেশ এয়ার পেতে পারে, নিজের মতন করে টাইম স্পেন্ড করতে পারে। Because উপরে কাঠের চুল্লিতে রান্না হবে তিনটে, মানে এত হিট ক্রিয়েট হতে পারে তোমার আইডিয়া আছে কিনা জানি না, তো তাদের জন্য যে ভেবেছে আমি বলবো সেই জিনিসটাও হাইলাইট করা উচিত। হাইজিন তো মেনটেন করবেই, কিন্তু যাদের জন্য দোকান, আমার মনে হয় যে কোনো জিনিসের সাফল্য যে ওটা করছে তাদের উপরে নির্ভর করে। সো তাদের জন্য যে ভেবেছে এটার জন্য সাধুবাদ জানাই।
দাদা, সকালবেলা প্রায় দেড়টা থেকে দুপুর দেড়টা থেকে দুটোর মধ্যে আমি এখানে এন্ট্রি করেছি। আর এখানে অনেক দিদিরা এসছে, অনেক ভাইরা এসছে, যারা তোমাদের তোমাদেরকে দেখে বা তোমাকে দেখে যারা মানে এসেছে এই লাইনে আছে, এরকম অনেকেই আছে, যেমন আমি নিজে আছি। সবথেকে বড় কথা হচ্ছে আমি সেই মানুষগুলোর কাছেও মানে তাদের ভিডিও।
চলো চলো বলো।
তরুণ দা, আজকে কোথায় এসেছো?
এই তো সোদপুর ডিবাপিতে, যেখানে নিউ আউটলেট ওপেনিং হচ্ছে।
আচ্ছা, এসে কেমন লাগছে তোমার?
ও আমার ভালো তো লাগছেই, আর ভালো লাগার ব্যাপারে বিষয়টা ভালো লাগারই কারণ এটা ভালো লাগার জায়গাই, যার জন্য এই জায়গাতে আমার আসা।
আজকে ছোট্ট করে বিরিয়ানি নিয়ে সাইডই হবে না কিছু?
নো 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 নো, কোনো স্যারই হবে না, ইনভাইটেড জায়গা, যেখানে ইনভাইট
তোমার ফেভারিট খাবার কোনটা? তোমার ফেভারিট খাবার কোনটা?
নো ফেভারিট খাবারটাও ব্যাপার নেই, ব্যাপার হলো ইনভাইটটা ম্যাটার করে, নট খাবার।
ইনভাইটটা ম্যাটার করে, তাই তো? এইটাই।
ভালো লাগে নিশ্চয়ই।
নিশ্চয়ই ভালো লাগে।
আজকে কেমন লাগছে?
আজকে আজকে তো অসাধারণ লাগছে, কারণ ব্যাপার হলো আজকে ডিবাপি থেকে শুরু করে আরও সকালে দুটো আউটলেট ওপেনিং করেছি আমি।
এসে কেমন লাগছে?
ওপেনিং করে তাদেরকে গুছিয়ে গাছিয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে ডিবাপি। তো আজকের একটা শুভ দিনের শুভ সংবাদ, মানে আমি স্টার থেকে সুপারস্টার হয়ে গেছি।
স্টার থেকে সুপারস্টার। আর ওই ডায়লগটা আরেকবার হবে নাকি অরুণদার?
নো, এখানে কোনো ডায়লগ নেই, ইনভাইটেড।
আজকে হবে না, তাই তো? আজকে হবে না, আজকে এটাই, আজকে শুধু দিবা।
আজকে দাদার একটাই ডায়লগ আমি বলে দিচ্ছি, দাদা একটু লজ্জা পাচ্ছে, অনেক মেয়ে দেখেছো তো ক্যামেরার সামনে, পাত্তা হিলতা নেই।
No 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 no,
সো বন্ধুরা দেখো কে এসছে একবার। এপাশে কিন্তু অভিজিৎ তাই দেখো সিগারেট পেতে।
মারিস না ভাই, এই ধাক্কা মারিস না ভাই, ধাক্কা মারিস না ভাই।
অলরেডি অলরেডি দেখো ডিজে অরুণদা পুরো চশমা টশমা পরে, আর তার সঙ্গে ডিজে অরুণদার বোন দাঁড়িয়ে আছে, আমাদের সবার প্রিয় মুনমুনদি।
সো দিদি, লাস্ট আমরা দেখতে পেলাম যে কয়েকদিন ধরে খুব মানে happily, না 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 কন্ট্রোভার্সি নাকি, হ্যাপিলি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন।
No controversy, no controversy.
এই লোভেই ছুটে আসা, এতগুলো মানুষের এত ভালোবাসা, এতজন মানুষকে একদম দিনের শেষে এটাই প্রাপ্তি, এটাই বলবো, দিনের শেষে এটাই প্রাপ্তি।
না, এটাই মনে হয় কোথাও না কোথাও প্রাপ্য না যে আজকে তুমি
এই ভালোবাসার জন্যই মানুষের এত
এবং ডিবাপির অনির্বাণ দা নিজে তোমাকে ফোনে ডেকেছে,
নিজে নিজে একদম দাদা নিজে।
সো আজকে কিন্তু আমরা দেখেছি ডিবাপি একটা ব্র্যান্ড দু হাজার ছয় সাল থেকে তারা জার্নি স্টার্ট করে, আজকে দু হাজার চব্বিশ। আজকে দেখে কোথাও কোথাও বেঙ্গলি কমিউনিটিকে দেখে ভালো লাগছে যে তোমাদের মতো মানুষরা এগিয়ে আসছো, সেলিব্রিটি শুধু সেলিব্রিটি নয়, তোমরা এগিয়ে আসছো একে অপরের পরিপূরক হয়ে, যে নতুন নতুন রেস্টুরেন্ট।
আজকে সেলিব্রিটি অবশ্যই
সো এই ব্যাপারে আমি দিদির কাছে শুনলাম মন্তব্য। দাদা তুমিও খুব পরিচিত মুখ আমাদের কাছে, আর খুব ভালোবাসি, প্রত্যেকটা মানুষ তোমাকে ভালোবাসে।
ডিজে অরুণদা।
অনেক অনেক মানে মানে তোমার জন্য শুভকামনা রইলো। আমি দেখি তোমার ব্লগগুলো, আর তোমায় বলেছিলাম মাতারার ভক্ত ক্যামেরাটা বিশাল হবে, গিয়ে দেখে নাও। অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই তো মুনমুনদি একই ফ্রেমে।
আমরা এসেছি, আমরা এই জায়গা থেকে অনেক কিছু গেইন করতে পারবো, এক্সপিরিয়েন্স, তাই না?
সো দাদা একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বা অনেক দিন ধরে যে এই দাদা এক মিনিট এক মিনিট সো সো একটা জিনিস দেখতে ভাই একটু দাঁড়া ভাই, একটু একটু দাঁড়াও বাবা একটু দাঁড়াও। সো একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি অন ক্যামেরা, যেটা আমরা মুনমুন দিকে কোশ্চেন করলাম, তোমাকে করছি, যে ভালো লাগছে যে আজকে বেঙ্গলি কমিউনিটিতে যে কটা নতুন নতুন দোকান খুলছে প্রত্যেক জায়গায়, আমি সেলিব্রিটি বলে তাদেরকে ছোট করবো না, সেলিব্রিটিরা বলবো সোশ্যাল মিডিয়ায় মানুষের ভালোবাসা পেয়ে ভাইরাল যে মানুষগুলো, তারা আসছে জাস্ট ইনফ্লুয়েন্সার বা বলতে পারি তাদের মানে বলতে পারি মানে আনন্দের জন্য, আনন্দ ভাগ করে নেওয়ার জন্য। সো এই দিকটা মানে এই দিকটা কিভাবে তুমি দেখছো যে সবাই?
আমি কুর্নিশ জানাই দাদার এই মানে দাদা যে পদক্ষেপ নিয়েছে তার জন্য দাদাকে কুর্নিশ জানাই, আর তার সাথে সাথে তাদের কুর্নিশ জানাই যারা দাদাকে এই একটা ব্রাঞ্চ থেকে চারটা ব্রাঞ্চ করতে সফল করেছে। আমি বলতেছি সেই সব মানুষ যারা ক্যামেরার পেছনে থেকে দাদাকে হেল্প করে গেছে দিনের পর দিন, তার জন্যই আজকে দাদা এই ডি বাপির একটা ব্রাঞ্চ থেকে চারটা ব্রাঞ্চ হয়েছে।
তো আরেকটা কথা কিন্তু বলবো,
একদম একদম।
বোনে বোনরাও আসবে, সবাইকে সাথে আরেকবার দেখা হবে।
হ্যাঁ, রিউনিয়ন হয়ে যাবে।
এখন এটা একটা ছোটখাটো আমার ফ্যামিলি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আর তোমার দোকানের এখন ওপেনিং টাইম আর ক্লোজ টাইম কি রাখছো?
দুপুর একটা থেকে চারটে, সন্ধ্যে সাতটা থেকে নটা, ফ্রাইডে অফ থাকে।
আচ্ছা, ফ্রাইডে অফ থাকে।
বর্ধমান পুলিশ লাইন, ইন্দ্রকানন।
আচ্ছা, এটা কি বিরিয়ানি? এটা কি আছে বিরিয়ানি?
এই দেখো আর একটা হাঁড়ি এখানে চলে এসেছে।
যা সাইজটা দেখো।
এত হাড়ি খুলে গেছে।
দুটো বিরিয়ানি দিলাম।
এবার কিন্তু হাড়ি কাটা শুরু হবে।
ব্লগিং এ নাম আমি বলবো ভাই প্লিজ বাদ দাও, এটা বাদ দাও। কম্পিটিশন দেখো ভাই, কাটা হয়ে গেল একদম নতুন হাড়ি নতুন বিরিয়ানি সোদপুর আউটলেটে।
ও কি সাইজ, কত গ্রাম কত গ্রাম, ওরে লাভলি।
ঠিক আছে
নাচিয়ে দেখাও মাটন।
ঝরছে ঝরছে ঝরছে।
আড়াইশো আড়াইশো আড়াইশো।
বন্ধুরা দেখো বাইরে কিন্তু কাস্টমার কিন্তু দাঁড়িয়ে আছে, আর ভিতরে কিন্তু কাস্টমার বসে রয়েছে, ঠিক আছে। এই সবে বিরিয়ানি হাঁড়ি কাটলো, দেখতে পাচ্ছ বি থ্রি দোকানের সামনে ভিড়টা শুধু কেমন একবার দেখো শুধু। আর এই পাশে দেখো সব অনেক কিন্তু কাস্টমার দাঁড়িয়ে আছে বিরিয়ানি খাওয়ার জন্য। আর এই পাশে দেখাতে পাচ্ছি তোমাদের মুনমুনদি, ডিজে অরুণদা। দাদা এটা চিকেন বিরিয়ানি হাঁড়ি না মটন বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। আর ওই পাশেরটা হলো মটন বিরিয়ানির হাঁড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন হাঁড়ি খুলছে, প্রায় কিন্তু হাফ প্রায় শেষ হয়ে গেছে চিকেন বিরিয়ানির হাঁড়ি এইটা। বন্ধুরা এটা কিন্তু মটন বিরিয়ানির হাঁড়ি দেখতে পাচ্ছ, বিরিয়ানি কাটছে দেখো মটন বিরিয়ানি।
মটনটা পাঁচ পিস দিও, আর চিকেনটা লেগ পিস, চার পিসের মটন, চিকেনটা লেগ পিস দাও, চিকেনটা লেগ পিস দিও।
দেখো মটনের সাইজ আড়াইশো গ্রাম।
বিরিয়ানি।
কিন্তু এক হাঁড়ি মটন বিরিয়ানি শেষ হয়ে গেছে। এই পাশে কিন্তু আর এক হাঁড়ি নতুন হাঁড়ি কেটেছে দেখতে পাচ্ছ, প্রায় হাফের মুখে মটন বিরিয়ানি। দেখতে পাচ্ছ সানডে তারকা, মনের তারকা, দুই তারকা একসাথে দেখতে পাচ্ছ। ভিড়টা দেখো শুধু একবার। ছ মিনিটে বন্ধুরা শুনতে পারলে, ছ মিনিটে একটা একটা হাঁড়ি শেষ হচ্ছে, chicken biryani plus mutton biryani.
পাশাপাশি দেখতে পাচ্ছ আমেরিকান দাদা। দাদা কেমন লাগছে দাদা?
ও যে এসছে, মানে আমি ভিডিওতে দেখেছি ওকে, ওর মানে ওর সামনাসামনি আজকে দেখলাম স্ট্রাগলকে, ওর স্ট্রাগলকে মানে আমি ইয়ে জানাই, কুর্নিশ জানাই, আরো বড় হোক।
ওর একটা ছোট শপ আছে, একদম একদম।
এইভাবে ওর ঘুগনি আরো মানে সারা বিশ্বের মানুষদের কাছে পৌঁছাক।
একদম একদম।
ও যে একটা বড় মনের পরিচয়, বড় সাহসিকতা।
অলরেডি দেখতে পাচ্ছি এই যে এই দিক পাশে কিন্তু মুনমুন দেওয়ার মিষ্টি দিয়ে অলরেডি চলে এসছে, এদিকে মৌদিও চলে এসছে,
এই আমাদের মিষ্টি দি, কালিদি, মিষ্টি দি কালিদি চলে এসছে।
দেখতে পাচ্ছ
এই যে চলে এসেছে
মিষ্টি দি তাকান, এই যে কালিদি, মুনমুন দি চলে এসছে, এই মৌদি, মৌ হাবড়ার টিম সব চলে এসছে।
মৌদি, মৌদি, হাবড়া চাঁদপাড়ার টিম পুরো চলে এসছে।
জ্যোতিদি আসেনি আজকে?
কেমন আছো সবাই? কেমন আছো?
এটা কে এসে
ও ভাই, কখন আসছো?
এই আধ ঘন্টা হয়েছে, উপরে এত কাস্টমার।
আজকে মিষ্টি দিকে দিকে একা কেন হবে, আমরা তিন ব্যক্তি আছি, তিন আর হ্যাঁ, অবশ্যই আজকে ডিবাপিতে এসেছি, আজকে এদিকে ফোকাস হবে।
আজকে ডিবাপির দিকে ফোকাস হবে। আজকে ডিবাপির দিকে,
আজকে মিষ্টির দিক থেকে ফোকাস নাই, তাই তো?
না না, এরকম কোনো ব্যাপার না, আমরা যেহেতু এখন এসেছি তোমাদের সবকিছু এখন এতক্ষণ তো আমাদের জন্য ওয়েট করছিলে না, এখন ঢুকেছি, এখন তোমরা একটু ভিডিও করবে।
ওয়েট করছিলাম, না না ওয়েট করছিলাম।
Thank you. হ্যাঁ অবশ্যই
আমি বলবো মানুষের সাপোর্টে, মানুষের ভালোবাসায় ভাইরাল দিদিরা, তাই তো দিদি ঠিক বলছি তো?
ভাইরাল দিদি।
সো আজকে আমার এই দিদিরা আছে, আমাদের ভাইরাল দিদিরা আছে। দিদি, একটা জিনিস কমিউনিটিতে আমরা দেখতে পাচ্ছি বাঙালি বেঙ্গল কমিউনিটিতে ফুড ব্লগিংয়ে, যে মানুষ যত নতুন নতুন দোকান উদ্বোধন হচ্ছে, কেউ বর্ধমান, কেউ চাঁদপাড়া, কেউ হাবড়া, নিজের কাজ রেখে সাপোর্ট করতে আসছে। এই জিনিসগুলো যদি একটু বড় দিদি।
সাপোর্ট করতে আসছে, এটা তো আসতেই হবে, কারণ একজনের পাশে মানুষের পাশে মানুষ থাকে। আমি যতটা জানি মানুষের পাশে মানুষ সাপোর্ট করে, আর সাপোর্টটা সবসময় সবার পিছনে দরকার, সেটা মানে বাবা মার হোক, বন্ধু হোক, বন্ধু বান্ধবী হোক, সবার ক্ষেত্রে সবার সাপোর্ট দরকার। সে তার তার সাপোর্ট করার জন্য ছোট বড় কোনো ফ্যাক্টর নেই যে সে ছোট হলো আমার বয়সে তার কি নেই, তার পয়সা থাকলো কি না, এটা কোনো ম্যাটার করে না। ম্যাটার করে হলো কি তার মনুষ্যত্বটা, তার পাশে তার মনোবলটা, যে তার পাশে সাপোর্ট করতে হবে। আজকে দাদার কারো আমাদের মতো মানুষ, আমাদের মতো মানুষ দরকার লাগে না, বা মোর আমাদের দরকার হয় না। দুদিন আগে চিনতো না, কিন্তু ওর কি ব্যবসাটা করেনি? নিশ্চয় করেছে, কিন্তু এখন পরিচয় হয়েছে, সবাই এক জায়গায় হলে এর একটা মনোবল পাবে যে দিদিরা।
তো আজকে দারুণ লাগছে, সুন্দর সেজে এসেছো। আর কালিদি কোথায়? কালিদি কিন্তু এসে এখানে দেখতে পাচ্ছ বসে আছে।
সবাই আজকে চলে এসেছে। নিচে আছে, মৌ নিচে আছে, ও সবাই আছে।
দেখো সব দিদিরা কিন্তু একদম না তো মেকআপ তো করেছে অনেকক্ষণ আগে, গলে যাবে না তো?
কেন মেকআপ করবে কেন ভাই, সেরকম মেকআপ ইউজ করি না যে গলে যাবে।
তুমি কি বলবে?
তোর এই কথার কোনো জবাব আমার কাছে নেই ভাই, তুই যেসব প্রশ্ন করিস আমার মাথাটা এমনি গরম হয়ে যায়।
বন্ধুরা আজকে ওপেনিং d bapi দেখো, আর এই হলো পাশে দেখো শুধু কুপন দেওয়ার লাইনটা দেখো কেমন, কতটা ভিড়।
বন্ধুরা দেখতে পাচ্ছ ভোজ আড্ডার কিন্তু অমিত দা চলে এসেছে। দাদা কেমন আছো? বন্ধুরা একবার দেখো তোমাদের আজকে ওপেনিং হলো d bapi সোদপুরে। আর শুধু লাইনটা দেখো, ওইটা হলো কুপনের লাইন, এইটা হলো বিরিয়ানি নেওয়ার লাইন। লাইনটা দেখেছো কেমন ভিড় শুধু। বন্ধুরা শুধু একবার কুপন কাটার লাইনটা দেখো, ওই মাথার থেকে আর শুধু এই যে শেষ দেখো কোন অবধি শেষ দেখেছো শুধু। গাইস তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কি করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।